নমস্কার। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মচারী প্রত্যেকেরই da সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। কত শতাংশ da দেওয়া হবে সরকারি কর্মীদের, বাজেট অধিবেশনের আগে অঙ্ক কষছে অর্থ দপ্তর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করবেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে এবারের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের শেষ পূর্ণাঙ্গ বাজেট। তাই এই বাজেটে রাজ্য সরকারি কর্মচারীরা বড় অঙ্কের মহার্ঘ ভাতা ঘোষণার আশায় রয়েছেন। প্রশাসনিক সূত্রে তারা জেনেছেন, বিধানসভা ভোটের কথা মাথায় রেখেই আসন্ন বাজেটে বেশ কিছু নতুন প্রকল্প ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। এছাড়াও রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলিতে অতিরিক্ত অর্থ বরাদ্দ হতে পারে। তার ভিত্তিতেই সরকারি কর্মচারীরা মনে করছেন তাদের মন পেতে বাজেটে বড় অঙ্কের da ঘোষণা করতে পারে সরকার। সরকারি কর্মচারীদের da সংক্রান্ত বাসনার কথা অজানা নয় মুখ্যমন্ত্রীর। তাই বাজেট অধিবেশন শুরুর আগে আপাতত da নিয়ে অঙ্ক কষতে ব্যস্ত হয়ে পড়েছেন অর্থ দপ্তরের শীর্ষ আধিকারিকেরা। সম্প্রতি কেন্দ্র অষ্টম পে কমিশন ঘোষণা করার পরে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বেতন এবং মহার্ঘ ভাতার মধ্যে পার্থক্য উল্লেখযোগ্যভাবে বৃদ্ধির পথে। তাতেই da নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলনরত রাজ্য সরকারি কর্মচারী সংগঠনগুলির ক্ষোভ খানিকটা বেড়েছে বৈকি। ভোটের কাজে সরকারি কর্মচারীদের বড় ভূমিকা থাকে, তাই রাজ্য বাজেটে তাদের জন্য রাজ্য সরকারকে অতিরিক্ত কিছু ভাবতে হবে বলে মনে করছেন প্রশাসনের একাংশ। বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ হারে da পাচ্ছেন, আর পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা পাচ্ছেন চোদ্দ শতাংশ হারে। কেন্দ্র ও রাজ্য সরকারি কর্মচারীদের বেতনে এই উল্লেখযোগ্য ফারাকের কথা তুলে ধরেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার ওই মন্তব্যের পরে বিশেষত রাজ্য সরকারের কর্মচারীদের পাওনা নিয়ে বাড়তি ভাবনা ভাবতে হচ্ছে নবান্নকে। অর্থ দপ্তরের একটি সূত্রের বক্তব্য, চার থেকে ছয় শতাংশের মধ্যে da বৃদ্ধি করা যায় কিনা তা নিয়ে আলোচনা চলছে। তবে যে পরিমাণে da দেওয়াই হোক না কেন তা বাজেট পেশের একেবারে শেষ মুহূর্তে ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের বাজেট বক্তৃতার শেষ লগ্নে মুখ্যমন্ত্রী থেকে একটি চিরকুট পেয়ে তিন শতাংশ da বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আবার দু হাজার তেইশ সালে পার্ক স্ট্রিটে বড়দিনের উৎসবের উদ্বোধনে গিয়ে চার শতাংশ da বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। এমন সব উদাহরণ রাজ্য সরকারি কর্মচারীদের da সংক্রান্ত বিষয়ে ভরসা যোগাচ্ছে। রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, নতুন বছরের শুরুতেই আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে বকেয়া da দেওয়ার দাবি জানিয়েছি। রাজ্য সরকারি কর্মচারীদের যে উনচল্লিশ শতাংশ da বাকি, এবারের বাজেটে সেই পরিমাণ da সরকারি কর্মচারীদের দেওয়ার দাবি করেছি আমরা।
বকেয়া ডিএর দাবিতে গত দুবছর ধরে আন্দোলনকারী সংগ্রামী যৌথ মঞ্চের কর্মচারীদের তিরিশটি সংগঠন মিলে গঠিত যে কমিটি, তার আহ্বায়ক ভাস্কর ঘোষের আবার বক্তব্য, রটনা যে সবসময় ঘটনা হবে তার কোনো অর্থ নেই। আগে রাজ্য সরকার সরকারি কর্মচারীদের পূর্ণাঙ্গ বকেয়া da মিটিয়ে দিক, তারপরে না হয় এই বিষয়ে মন্তব্য করা যাবে। তবে গত বছর মুখ্যমন্ত্রী নিজেই জানিয়েছিলেন যে রাজ্যে সাড়ে পাঁচ লক্ষের বেশি সরকারি শূন্যপদ রয়েছে, সেই বিষয়েও সরকার নিজের অবস্থান অবস্থান স্পষ্ট করুক। তৃণমূলপন্থী সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়ক আবার বাজেটে সরকারি কর্মচারীদের da দেওয়া হবে কিনা সে ব্যাপারে মন্তব্য করতে চাননি। তার কথায় এইটুকু বলতে পারি যে মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের প্রতি সহানুভূতিশীল, তাই তিনি রাজ্য সরকারি কর্মচারীদের সব দাবি দাওয়া মিটিয়ে দেবেন। কিন্তু বিরোধী সরকারি কর্মচারী সংগঠনগুলিকে বলতে চাই, কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্যকে যে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করেছে তা আদায় করতে তারা আন্দোলনে নামুক। সেই আন্দোলনের ফলে রাজ্যের প্রাপ্ত বকেয়া আদায় হলে তবেই সব দাবি রাজ্য সরকার মেনে নেবে। তো যাই হোক, এখন বাজেটে একটা চার থেকে ছয় শতাংশ da বৃদ্ধির ঘোষণার একটা আশা করছেন সরকারি কর্মচারী সংগঠন। দেখা যাক বাজেটে কি উঠে আসে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।